এটা লিঙ্গ না সিংহ বা লোকের আজরাইল মাইপা নিবা আট ইঞ্চি, এক ফুটা ছোট হইলে কাইতে দিবা। ওদের প্রথমে কইছি তুমি গোপালগঞ্জের কেন, তুমি অল বাংলাদেশের কেন, তুমি মুড়াইও না, তোমার আমার ছবি করা লাগে না। আমার নাম রহিম, চার্জ দিলে অল ভাইরাল, আমি মুড়ামুড়ি করে লাভ হইব না। যদি টেস্ট করতে চান, পরীক্ষা করতে চান, পাওয়ার দেখতে চান, নারীর বুকে বল যাইতে চান, ভাই আমরা মোবাইল কিনছি, সিম না ঢুকাইলে কি কথা বলা যাইব? যাইব? কলমের ভিতর কালি না ঢুকাইলে কি কথা লেখা যাইব? এখন একটারে কি বাতি আইব? একটারে কি বাতি আইব? কি দিব? একটারে কি বাতি আইব? এই দানাটা খাবেন চোদ্দ দিন ভিতরে। এটা খাওয়ার পরে যদি পায়খানার রাস্তার গুটি তিন দিনের ভিতর কাইটা পড়ে যায়, দোয়া করা যাইব না? এটা লাগানে খাওয়ার পরে যদি নারীর থেকে অ্যালার্জি ভালো হয়ে যায়, দোয়া করা যাইব না? এই পোশাকে আমি মানুষ না জানোয়ার টেস্ট করতে চান, পরীক্ষা করতে চান, তেলটা উপরে লাগাইবেন, ওষুধটা ভিতরে খাইবেন। তবে আমাকে রোগটা ভিতরে না বাইরে হয়? ভিতরে। দেখাই কিন্তু উপরে, এটা খাইবেন ভিতরে, লাগাইবেন উপরে। নেগেটিভ পজিটিভ, আল্লাহর সাথে রাসূলের মিল, মার সাথে বাবার মিল, আমার সাথে আমার স্ত্রী মিল, আমার বোনের সাথে আমার দুলাভাইয়ের মিল, যা কিছু আছে মৌলায় জুড়ায় জুড়ায়, শরম করেন না, লজ্জা করেন না, তবে এটা ভিতরে ঢুকাইবেন। এই কলমের দাম পাঁচ টাকা, এই কলমের দাম পাঁচ টাকা। এই কলমের ভিতরে যে কালি আছে, কোটি টাকার লেনদেন হয় না? এই কলমের ভিতর কালি না থাকলে মূল্য কি হইব? এটা বন্ধ করেন, আমি আপনার তাই বন্ধ করেন যদি বুঝেন।